চুরি আমি করি না, করি না ডাকাতি, ভিক্ষা করে খাই আমি, আমি ডিজিটাল খয়রাতি। ওই বাড়িটা যেয়ে দেখি দিন কেউ দুটো দান খয়রাত করে কিনা। বাড়ি কেউ আসো নাকি? মানে গিয়েছে কেন সব চাচারা চাচিরা? বেরো গো।
হ্যাঁ।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, তোমার বাড়ি আলাম, তাই তোমার একখান দিলাম সালাম।
ভালো ভালো ভালো। তা কি কবা বাবু কও?
টাকা দাও, পয়সা দাও, নাই দাও কয়টা চাইল, তাও যদি না পারো ওই যে মুসুরি উঠেছে না চাচা নতুন, দাও কয়টা ডাল।
শালার ফকির কি হয়ে মিলে মিলে করছে রে কথা, আমার তো মিলে মিলে করতে হবে। চাইল নেই ডাইল নেই, দিলাম পুরো ফাঁকা। এই সময় আর পেলে না তুমি, ও সময় এসে আমার সাথে করলে দেখা।
শালার মুরব্বি কিরকম রে, আমার কথা মিলে মিলে কইল। শালা মনে হয় খুব যেইটা মনে হয়।
ভিক্ষে করে খাও তুমি, দেখে মনে হয় না নেই কোনো তোমার অভাব, সবকিছু ঠিক আছে, এটাই কি তোমার স্বভাব?
চাচা, দিবা দুটো টাকা, না দিয়ে তুমি বাপু আমার করে দিলে দুটো হাত ফাঁকা।
বাবু আজকে আমার কাছে নেই টাকা, তুমি আর একদিন সময় করে এসে আমার সাথে করে দেখা।
বাপু এক দুই দিন কইরে কইরে বাকি পড়ে গেল কত টাকা, এই টাকা তুলতে গেলে আমার কি করা লাগবে হালখাতা?
বাপু তুমি কথার বোঝো না আগা মাথা, ফকির হয়ে আবার করতে আইছো হালখাতা। বাপু তুমি আজকে যাও, দিনই যাও, আজকে যাও।
ঠিক আছে চাচা, আজকে দিলে না টাকা, এই দিন হালখাতা চিঠি দুবানে, সেদিন তুমি চিঠির সাথে আমার দিয়ে দেওয়া বাকি সব টাকা, বুঝেছো?
যাও যাও তুমি যাও।
জয়লা ভাবি ডাকিল আমার, কি জন্য ডাকিল, যাই একটু দেখা করে আসি।
মালটা মনে হয় একের রে, এ মালটা পটানো যায় কিনা। ও তোর ভিক্ষের গাড়ি মারি।
বেটা তোর সাহস কত আমায় ধরেছ।
তো মনে হচ্ছে বয়স অল্প, চলো ওই পাশে যে একটু করি গল্প গল্প।
জুতোর বাড়ি যদি না খাতি চাস তো চোখের সামনে তো দূর হ।